দমে দমে জপরে মন নিজামিশার নাম, দমে দমে জপরে মন। আল্লাহ রসুল মিলবে তোমার বাড়বে সুনাম, আল্লাহ রসুল মিলবে তোমার বাড়বে সুনাম, দমে দমে জপরে মন, জোরে দমে দমে জপরে মন নাম, দমে দমে জপরে মন। আওলাদে রসুল তিনি মুর্শিদে মকবুল, তার হাতে হাতে রেখে নাও বাইয়াতে রাসূল। আওলাদে রাসূল তিনি মুর্শিদে মকবুল, তার হাতে হাত রেখে নাও বাইয়াতে রাসূল, তার হাতে হাতে রেখে নাও বাইয়াতে রাসূল। নিলে বায়াত পাবে মুক্তি, নিলে বায়াত পাবে মুক্তি, খুদাই কালাম। দমে দমে জপরে মন মুর্শিদ নিজামের নাম, দমে দমে সবাই দমে দমে জপরে মন নিজামিশার নাম, দমে দমে। বায়াত রসুল, বায়াত রসুল আমার মুর্শিদ কেবলাই দেন। এই সমাজে, এই দেশে, এই বিশ্বে বায়াত রসুল বিরল, খুবই কম দেখা যায়, আমাদের চোখে খুবই কম পড়ে। আমাদের মহান মুর্শিদ কেবলা পবিত্র কোরআন শরীফের আমল অনুযায়ী প্রিয় নবীর প্রতিনিধি হিসেবে বায়াতে রসুল দান করছেন। আওয়াজ বলেন সুবহানাল্লাহ। অনেকে অনেক ধরনের বায়াত দেয়, যে বায়াতগুলো দিয়ে মুক্তি আসবে না, একমাত্র বায়াত রসুলই মুক্তির বায়াত, ঠিক কিনা? আমরা বায়াত রসুল নিচ্ছি, পবিত্র কোরআন শরীফের আল্লাহর হুকুম পালন করছি, ঠিক কিনা? অতএব বায়াত রসুল নিতে হয় রাসূলের আওলাদের মাধ্যমে, বায়াত রসুল নিতে হয় প্রিয় নবীর প্রতিনিধির মাধ্যমে, বায়াত রসুল নিতে হয় ওলি আল্লাহর মাধ্যমে, বায়াত রসুল নিতে হয় মুর্শিদে কামিলের মাধ্যমে, ঠিক কিনা? যে কেউ বায়াত রসুল দিতে বন্ধন ছাড়া, সম্পর্ক ছাড়া, প্রেম ছাড়া বায়াত রসুল আসে না, ঠিক কিনা? তাহলে আমরা যারা বায়াত রসুল নিয়েছি আমরা সৌভাগ্যবান। কারা কারা বায়াত রসুল নিয়েছে হাত তুলে বলি, মাশাআল্লাহ।
এই তাগিদ মুর্শিদ কেবলার আগমন রহমানিয়াত দরবার শরীফ আমার তোমার ঠিকানা, দরবারে আজম মদিনা, আমার তোমার ঠিকানা, নিজাম মিশার আগমন
প্রিয় উপস্থিতি, আমরা যারা বায়াত রসুল নিয়েছি আমরা ভাগ্যবান। সাথে সাথে যারা বায়াত রসুল এখনো গ্রহণ করি নাই, আমাদের উচিত খুব দ্রুত বায়াত রসুল নিয়ে নেওয়া, ঠিক কিনা? আমাদের মা বোনরাও যারা বায়াত রসুল নিয়েছেন, আপনারা সৌভাগ্যবান। যে কোনো ব্যক্তির কাছে বায়াত গ্রহণ করবেন না, ঈমান নষ্ট হবে, দ্বীন নষ্ট হবে, ঠিক কিনা? আমাদের এমন মুর্শিদ আমরা পেয়েছি যিনি আমাদেরকে ঈমান, দ্বীন সব দিকে পরিপূর্ণ শিক্ষা দীক্ষা আমাদেরকে দান করছেন। সুবহানাল্লাহ। নিলে বায়াতে পাবে মুক্তি খোদাই কালাম, দমে দমে জপরে মন নিজামিশার নাম, দমে দমে জপরে মন, আহা দমে দমে জপরে মন। রূপে গুণে জ্ঞানে শানে যার তুলনা নাই, অলিকুলের সম্রাট তিনি জেনে নাও সবাই, ঠিক না? রূপে গুণে জ্ঞানে শানে যার তুলনা নাই, অলিকুলের সম্রাট তিনি জেনে নাও সবাই, অলিকুলের সম্রাট তিনি জেনে নাও সবাই। করলে তাহার দুশমনি, করলে তাহার দুশমনি মিলবে জাহান্নাম, করলে তাহার দুশমনি মিলবে জাহান্নাম। দমে দমে জপরে মন নিজামে সারে নাম, জোরে দমে দমে জপরে মন, বলো দমে দমে। আল্লাহ রসুল মিলবে তোমার, আল্লাহ রসুল মিলবে তোমার, বাড়বে সম্মান। দমে দমে জপরে মন নিজামে সারে নাম, দমে দমে জপরে মন। মুর্শিদ নামে কর ভক্তি, শান্ত হবে মন, বাঁচবে ইমান তারে পথে থাকলে আজীবন, ঠিক কিনা? কথাগুলো বুঝিয়েন। আমার মুর্শিদ কেবলা আমাদেরকে ইমানের সংরক্ষণ দিয়েছেন, বিশ্ব সুন্নি আন্দোলন দিয়েছেন, ঠিক কিনা? আমাদের মুর্শিদ কেবলার পক্ষে থাকলে ইমানের পক্ষে থাকা হয়। তিনি আমাদেরকে যে পথে পরিচালিত করেন সেই পথটা হলো মদিনার পথ, সেই পথটা হলো জান্নাতের পথ, ঠিক কিনা? সেই পথের মধ্যে যদি আমরা থাকি তাহলে আমাদের জন্য জান্নাত নিশ্চিত। আমার মুর্শিদ বলেন, আমার কোন মুরিদ জাহান্নামে জাহান্নামে। যদি আমার কথা শুনে, যদি প্রিয় নবীর পক্ষে থাকে, এক কথাই প্রমাণ হয়ে গেল। আমার মুর্শিদ বলেন, তোমরা আমার প্রিয় নবীর পথে থাকো। আমার প্রিয় নবীর পথে থাকার জন্য আমাদেরকে বিশ্ব সুন্নি আন্দোলন দিয়েছেন। সুবহানাল্লাহ, ঠিক না? তাহলে আমাদের ঈমান বাঁচাতে, আমাদের দিন বাঁচাতে মুর্শিদের কথা মতো চলতে হবে। মাঝপথে আমরা যাতে কেউ ট্রেন থেকে ঝাঁপ না দিই। গত বছর গত আলোচনায় বলেছেন, আমরা বায়াত গ্রহণ করেছি যাতে কোনো বাতেল আলেমের কথা শুনে মুর্শিদ কেবলার এই প্রেমের ট্রেন থেকে যাতে আমরা ঝাঁপ দিয়ে না পড়ি। তাহলে ঝাঁপ দিলে কি হবে? মৃত্যু হবে। কি হবে? এই মৃত্যুটা জাহান্নামের মৃত্যু। আমরা আর কেউ ঝাঁপ দিব না, মুর্শিদ কেবলার কথা মতে চলবো। যদি কোনো কিছু না বুঝি মুর্শিদ কেবলার কাছে আমরা বুঝে নেব, ঠিক না? আমরা কি কোনো মোল্লার ফতোয়া শুনবো? কোন মোল্লা যদি ফতোয়া দেয় আমরা সে ফতোয়া মানবো? আমাদের মুফতিদের মুফতি ওলি আল্লামার মুর্শিদে কামেল রয়েছে, ঠিক কিনা? অতএব আমরা বিভ্রান্ত বিপদে যাব না, সৎ পথে থাকবো। এটার জন্য মুর্শিদ কেবলার দামান আমাদেরকে ধরে রাখতে হবে, ঠিক না? মুর্শিদ নামে কর ভক্তি, শান্ত হবে মন, বাঁচবে ইমান তার পথে থাকলে আজীবন, বাঁচবে ইমান তার পথে বহন, বাঁচবে ইমান তার পথে, হা হা থাকলে আজীবন, থাকলে আজীবন। ছাড়লে দামান ও ভয় কোলে, ছাড়লে দামান ও ভয় কোলে, কঠিন পরিণাম, কঠিন পরিণাম। দমে দমে জপরে মন নিজামিশার নাম, দমে দমে জপরে মন, দমে দমে জপরে মন। নামের আগে পীর লাগালে আসল পীর নয়, ঠিক কিনা? আহলে রসুলের গোলামিতে সুন্নি পীর হয়। কি বুঝলেন আপনারা? নামদারি পীরের অভাব আসেনি, পীরে তরিকত, পীর এটা পীর এটা, ঠিক কিনা? কিন্তু এই পীরগুলো দেখা যায় আহলে বাইতের গোলামিয়তের ধারায় না থেকে আহলে বাইতের দুশ্মনের ধারায় আছে, ঠিক কিনা? এটা কি পীর? এটা কি সুন্নি? এরা কি মুমিন? তাহলে এদের কাছে কেউ মুরিদ হলে সে কি সুন্নি হবে? সে কি জান্নাতি হবে? তাই সাবধান, নামের আগে পীর লাগালে আসল পীর নয়, আহলে রসুলের গোলামিতে সুন্নি পীর হয়, আহলে রসুলের গোলামিতে।
দুশ্মনে আহলে বাইতের উপর লানত বিরাম, ঠিক না? আরে মুয়াবিয়া ইয়াজিদের উপর লানত বিরাম, দমে দমে জপরে মন নিজামে সারে নাম, দমে দমে জপরে মন নাম, দমে দমে জপরে মন। হুজুর আপনি কেন লানত দিচ্ছেন? আসলে লানত আমি দিচ্ছি না, লানত আল্লাহ দিচ্ছেন। সূরা আন-নিসার 93 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে একজন মুমিনকে হত্যা করলো, আল্লাহর লানত তার উপর, আল্লাহর গজব তার উপর। তাহলে মুয়াবিয়া কি একজন মুমিন হত্যা করেছে না হাজার হাজার? শুধু কি মুমিন না, আহলে বাইতের সদস্য জান্নাতি সরদার ইমাম আকবর ইমাম হাসানকে বিষ প্রয়োগ হত্যা করেছে, ঠিক কিনা? শুধু তা নয়, হুজার বিন আদি থেকে শুরু করে অসংখ্য মকবুল সাহাবায়ে কেরামকে অকাতরে নির্মম ভাবে হত্যা করেছে। শুধু তা নয়, হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মম ভাবে শহীদ করেছে, ঠিক কিনা? কোরআন বলছে একজনকে হত্যা করলে তার উপর কার লানত? বলে না কার লানত? কার লানত? আহলে বাইতের খুনির উপর কি আল্লাহ খুশি না লানত দেয়? বলে না কি দেয়? আর প্রিয় নবী তাকে নাম ধরে সরাসরি বলতেছে লাশ বাল্লা বাতানা, তার পেট কখনো ভরবে না। এটা লানতের অধ্যায় আনা হয়েছে, ঠিক কিনা? তাহলে শুধু আমাদের নয়, সবার লানত। এবং বলা হচ্ছে মায়েশা সিদ্দিকা মাওলা আলী থেকে দুইটা হাদিস বর্ণিত, তারা বলতেছেন হুজর বিন আদি এবং তার সঙ্গীদেরকে যারা হত্যা করবে প্রিয় নবী তাদের উপর লানত দিয়েছেন। শুধু লানত নয়, আসমানবাসী ফেরেশতারাও তাদের উপর লানত দিয়েছে। এই হাদিস শরীফটা কোথায় আছে জানেন? আল মুস্তাদরাক আলা সহিহাইন, আল মুস্তাদরাক আলা, তাহলে আল্লাহরও লানত, প্রিয় নবীর লানত, ফেরেশতাদেরও লানত, সকল মুমিন মুমিনাতের লানত, ঠিক কি না? কাফের জিদের উপর ছিল লানত, ঠিক কি না? আবার কাফের জিদকে যে প্রতিষ্ঠিত করেছে তার উপরে ছিল লানত, ঠিক কি না? এটা আমাদের ভাষায় নয়, কোরআন এবং হাদিসের ভাষায়। মুয়াবিয়া এজিদের উপর লানত বিরাম, দমে দমে জপরে মন নিজামে সারে নাম বলো, দমে দমে জপরে মন, হায় হায় দমে দমে জপরে মন। ইমাম হায়াত নিজামি বাগের নুরানি ফুল, বাতিল মুক্ত করতে বিশ্ব সর্বদা বেকুল, ঠিক কিনা? ইমাম হায়াত কি বলেন? সব বাতিল থেকে, সব বাতিল থেকে মুক্ত হও, দিনের আসল ধারায় চলে আসো, পবিত্র ধারায় চলে আসো, আকীদা আধ্যাত্মিক রাজনৈতিক পূর্ণাঙ্গ ধারায়, বিশুদ্ধ ধারায়, কলেমার ধারায়, বদর ও সিফফিন কারবালার ধারায় তোমরা চলে আসো, ঠিক কিনা? তাহলে তিনি বলেন সুন্নি হতে হলে সব বাতিল থেকে, সব বাতিল থেকে।
এখনো পর্যন্ত এই সংজ্ঞাটা আমরা পাই নাই। আমরা ওয়াজ শুনেছি সুন্নি হতে হলে সব বাতিল থেকে মুক্ত হতে হয়, এই কথাটা আমরা শুনি নাই, ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআন তো সেটা বলেছে, সব বাতিল থেকে মুক্ত হতে হলেই, মুক্ত হলেই সে মুসলিম, সেই মুমিন। তাহলে আমি শুধু ওয়াহাবিবাদ থেকে মুক্ত হলে হবে না, আমাকে শিয়াবাদ থেকে মুক্ত হতে হবে। আমি শুধু শিয়াবাদ থেকে মুক্ত হলে হবে না, আমাকে ওয়াহাবিবাদ থেকে মুক্ত হতে হবে, খারেজিবাদ থেকে মুক্ত হতে হবে। শুধু তা নয়, আমি ওয়াহাবিবাদ খারেজিবাদ থেকে মুক্ত হলেও সুন্নি হতে পারবো না, বস্তুবাদ জাতীয়তাবাদ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, ঠিক কিনা? ইমাম হায়াত বলেন, সুন্নি হয়ে থাকতে হলে অবশ্যই আমাকে কলেমার শিক্ষা অনুযায়ী ইসলামের নামে বেনামে যত বাতিল দল মত মতবাদ আছে সব থেকে পবিত্র থাকতে হবে, ঠিক কিনা? এটা কি খারাপ কথা? এটা কি খারাপ কথা? তাহলে এই কথাটা কার থেকে? মহান মুর্শিদ কেবলা থেকে। আমার মহান মুর্শিদ কেবলা থেকে ইমাম হায়াত বলতেছেন, তোমরা প্রিয় নবীর পক্ষে পরিপূর্ণভাবে চলে আসো, এক পা এদিকে এক পা সেদিকে রেখে আসিও না। সেজন্য সুন্নি আন্দোলন যারা করে তারা সব বাতিল থেকে মুক্ত। সুন্নি আন্দোলনের বাহিরে যারা আছে, আমরা দেখতে পাই কিছুক্ষণ খারিজি আকীদা, কিছুক্ষণ শিয়া আকীদায় তারা যুক্ত। অনেকেই বলে শিয়াবাদকে কবুল করেছে, অনেকে আবার খারিজিবাদকে কবুল করেছে। কেউ আছে মুয়াবিয়া ইয়াজিদের পক্ষে কথা বলে, আবার ইয়াজিদকে কাফেরও বলে না, এরকম আছে কি নাই? আছে কি নাই? এবং এটাও আছে যে খোলাফায়ে রাশিদিনকে গালি দেয়, এরকমও মানুষ আছে কি নাই? তাহলে আমরা সব বাতিল থেকে মুক্ত হতে, বিশ্ব সুন্নি আন্দোলন শিয়াবাদ থেকে মুক্ত হওয়ার কথা বলে কি বলে না? তাহলে সুন্নি আন্দোলনকে যারা শিয়ার তোহমত দেবে তারা কি মুমিন না মুনাফিক? তারা কি? সুন্নি আন্দোলনকে যারা শিয়ার সাথে যুক্ত করে, শিয়াবাদের সাথে সম্পৃক্ত করে অপবাদ দেয়, নিশ্চিতভাবে তারা সবাই মুনাফিক। সুন্নি আন্দোলন একমাত্র প্ল্যাটফর্ম যেটা শিয়াবাদের বিরুদ্ধে সংগ্রামী। সুন্নি আন্দোলন একমাত্র প্ল্যাটফর্ম যেটা খারেজিবাদের বিরুদ্ধে সংগ্রামী। আমরা দেখতে পেরেছি আপনারা যারা সুন্নি আন্দোলনকে অপবাদ দেন, আপনারা নিজেরাই শিয়াদের সাথে যুক্ত। শিয়াদের প্রোগ্রামে যান, শিয়াদের সাথে উঠা বসা করেন, শিয়াদের সাথে সম্পর্ক রাখেন, শিয়া আকীদা আপনারা লালন করেন। হ্যাঁ, আপনারা ওই দূর থেকে বলেন আমি অমুকের বিরুদ্ধে, কিন্তু আমরা মাঝে মধ্যে স্টেজে আপনাদের সাথে সাথে দেখি, ঠিক না বেটি? স্টেজে মঞ্চে আসলে আপনারা আবার চোরে চোরে মাসতুতো ভাই হয়ে যান, ঠিক কিনা ভাইয়ের আমার? সেজন্য সতর্ক থাকবেন। এই ধরনের দুমুখী মোল্লা, মুনাফিক মোল্লা থেকে ইমান বাঁচাবেন, আর ইমান রক্ষার আন্দোলন বিশ্ব সুন্নি আন্দোলন, ঠিক কিনা? অতএব ইমাম হায়াতের বিরুদ্ধে, আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহর বিরুদ্ধে, বিশ্ব সুন্নি আন্দোলনের বিরুদ্ধে যারা অপবাদ দেবে নিশ্চিতভাবে তারা সুন্নি নয়, তারা সবাই কি মুনাফিক। তাদের চরিত্র আমরা নতুন করে আর বলবো না, এখন থেকে শুধু দেখতে থাকবেন। এখন আপনারা দেখতে থাকবেন মাঝে মধ্যে তারা তাদের তাদের আকীদার বিসর্জন দেবে, তারা ইমানের বিসর্জন দেবে, তারপরও তাদের দল সংগঠন টিকায় রাখতে চেষ্টা করবে, ঠিক কিনা? সুন্নি আন্দোলন বলবে না, আমি আকীদা বিসর্জন দেব না, প্রয়োজনে জীবন কোরবানি দেব।
ঠিক কিনা ভাইরা আমার? আপনারা কারা কারা সুন্নি আন্দোলনের পক্ষে পরিপূর্ণভাবে থাকতে রাজি আছেন হাত তুলে বলি। জিন্দাবাদ। তোমার জন্য কাঁদি হাসে। সেজন্য সুন্নি আন্দোলনে থাকবেন, সাথে সাথে ইনসানিয়ত বিপ্লবে থাকবেন। মানুষ হিসেবে মানবতার রাজনীতির পক্ষে, মানবতার রাষ্ট্র বিশ্ব গড়ার লক্ষ্যে আমরা মানবতার পক্ষে থাকব। মানবতার বিপরীত কোনো দলমতের সাথে সম্পৃক্ত থাকলে অবশ্যই সেটা আল্লাহ রসুলের অসন্তুষ্ট হবে, আল্লাহ রসুল সেখানে রাজি হবে না। আমাদের ইমানি প্ল্যাটফর্ম বিশ্ব সুন্নি, আমাদের মানবিক প্ল্যাটফর্ম। আর কোথাও যাব, আর কোন দলমতে যাব না, বরং মানুষকে আমরা উদ্ধার করব। ইমাম হায়াত নিজামি বাগের নুরানি ফুল, বাতিল মুক্ত করতে বিশ্ব সর্বদা বেকুল। সুন্নি আন্দোলন ইনসানিয়ত, সুন্নি আন্দোলন ইনসানিয়ত, সত্যের সংগ্রাম। দমে দমে জপরে মন নিজামি সারে নাম, দমে দমে জপরে মন নিজামি সারে নাম, দমে দমে জপরে মন। আল্লাহ রসুল মিলবে তোমার, আল্লাহ রসুল মিলবে তোমার, বাড়বে সুনাম। দমে দমে জপরে মন নিজামি সারে নাম, দমে দমে জপরে মন নিজামি সারে নাম। আলহামদুলিল্লাহ। আজকে ট্রেন আসার সময় মহান মুর্শিদ কেবলাকে খেয়াল করে এটা বানিয়েছে। দোয়া করবেন যাতে আরো বেশি।